এই হচ্ছে আমাদের শেপ বিল্ডার টুলটা। শিফট এম চাপ দিলে এটা অন হয়। এটার মূলত কাজ হচ্ছে শেপের জয়েন দেওয়া বা কোনো জায়গা বাদ দিয়ে দেওয়া। এর প্রধান কাজ হচ্ছে শেপ জয়েন দেওয়া বা বাদ দিয়ে দেওয়া। মনে করি দুইটা বৃত্ত আমি নিছি, এখন এই দুইটাকে যদি জোড়া দিতে হয়, গ্রুপ না, গ্রুপ করলে দল হিসেবে থাকে, আবার আলাদা করা যায়। আর যদি একদম জয়েন দিয়ে দিতে চাই তাহলে এই শেপ বিল্ডার টুল নেওয়ার পরে এই অংশটুকু টান দিয়ে দিয়ে দেবো, ওই অংশটুকু জোড়া লাগিয়ে গেছে। এবার ছোট বড় করবেন একসাথে হবে, আলাদা করতে পারবেন না, আর আনগ্রুপ করতে পারবেন না, এরকম কোনো অপশন না। এটা হচ্ছে জোড়া দেওয়ার কাজ। Control Z, control Z. আবার দুইটা বৃত্ত থাকলো। এবার যদি মনে হয় এই অংশটুকু, এই দুইটা বৃত্তের এই বৃত্তটুকুর অংশটুকু আমি বাদ দিয়ে দেব, তাহলে দুইটাকে সিলেক্ট করার পর শেপ বিল্ডার টুল দিয়া নর্মালি টান দিলে জয়েন লাগবে, নর্মালি টান দিলে কি হবে, আর অল্টার চাপ দিয়ে টান দিলে ওই জায়গাটা তখন বাদ হয়ে চলে যাবে। নর্মালি টান দিলে জয়েন লাগে, আর অল্টার চাপ দিয়ে যদি দেই তাহলে বাদ হয়ে চলে যায়। এই কথাটুকু শুধু মাথায় রাখেন। আরো একটুখানি কাজ আছে এই টুলের, তবে এই দুইটা আগে ভালো করে প্র্যাকটিস করাই, তারপরে অন্যগুলাতে যাব। কোনো জায়গা না লাগলে অল্টার ইউজ করতে হবে, আর যদি জায়গাটা অ্যাড করতে হয় তাহলে কি করা লাগবে, নর্মালি টান দিতে হবে, তাহলে অ্যাড হবে। আমি একটা বৃত্ত ড্র করলাম, তারপরে আরেকটা লাইন এর মাঝখান দিয়ে আমি আর্ট করে ফেলছি, একটা লাইন আছে, লাইনে চাইলে কালার দিয়ে দিতে পারেন যেন বুঝতে পারেন যে এখানে কিছু আছে। এবার দুইটাকেই সিলেক্ট করলাম, লাইনটাকেও বৃত্তটাকেও। এই বৃত্তের নিচের অংশটুকু আমার লাগবে না, শেপ বিল্ডার টুল নিব, আগে কিন্তু সিলেক্ট করব, সিলেক্ট না করলে কাজ করবে না। শেপ বিল্ডার টুল নেওয়ার পরে এবার যদি আমি অল্টার চাপ দিয়ে এখানে ক্লিক করি তাহলে এই অংশটুকু বাদ হয়ে যাবে। এই হচ্ছে অল্টার চাপ দিয়ে বাদ দেওয়া নিয়ম। এখন আপনি এই লাইনটাকে রাখতেও পারেন, ডিলিটও করে দিতে পারেন। তাহলে কোনো জায়গায় বাদ দেওয়ার জন্য কি করতে হবে, অল্টার চাপ দিয়া টান দেওয়া লাগবে। এটা স্ট্রোকে কালার দিচ্ছি যেন আপনারা বোঝেন এখানে কিছু একটা আছে চতুর্দিকে, আরো মোটা করি যেন বোঝা যায় ভালো করে। বোঝা যাচ্ছে কি? এবার আবার আমি পেন টুল দিয়া এখানে শেপ ড্র করতেছি। পেন টুল দিয়া শেপ আঁকা গত ক্লাসে হয়েছে তাই না? বাঁকা টাকা করা পারেন তো এখন এটা, নাকি পারেন না? এই শেপটাকে একটা কপি করে যদি ওর উপরে পেস্ট করি, কি কি চাপ দিছি? Control C control F. যারা বুঝতেছে না আবারও শুরু থেকে বলতেছি, বৃত্তটাকে তো অর্ধেক করলাম, এবার আমি এই জায়গায় এরকম একটা শেপ ড্র করব। এর জন্য কোন টুল নেব? পেন টুল নেব। পেন টুল নিয়ে এখানে আমি ক্লিক করে হাতল বের করলাম এই পাশে বাঁকাবোর জন্য। আবার এই জায়গায় এসে আবার ধরে টান দিচ্ছি যতটুকু আমার অংশ দরকার। এবার মাউসটা ছেড়ে দিলাম। তাহলে টোটাল ক্লিক হয়েছে কয়টা? দুইটা ক্লিক হয়েছে। প্রথমে এখানে ক্লিক করে হাতল বের করছি, এখানে ক্লিক করে হাতল বের করে কাজ শেষ করছি। এবার control C control F copy হওয়া ওর উপরে পেস্ট হইল।
একবার সিলেক্ট করতে হবে সিলেকশন টুল দিয়া, কন্ট্রোল সি কন্ট্রোল এফ চাপ দেওয়া লাগবে, কপি হবে, ওর উপরে আবার পেস্ট হবে। এই চিহ্নটা দিয়ে কি করে কারো মনে আছে? ঘুরায় দেয়, বাম ডানে এরকম করে ঘুরায় দেয়, বুঝছেন? তখন ওই শেপটা ঘুরে চলে গেল। আবার লাইন নিলাম, এই জায়গায় লম্বা করে লাইনটাকে আঁকা যাক, মোটা করে দেওয়া যেতে পারে, না থাক মোটা করলাম না, ওইটুকুই আছে। মাথায় নিয়েন এই যে শেপটা আমার থাকলো, মোটাও যদি করি, এই যে মাথাটা সোজা আছে, এটাকে গোল করা শিখাইছি। ওকে, নতুন একটা টুল, সেটা হচ্ছে উইথ টুল। কি টুল? এইটা দিয়ে আমি যে জায়গা অংশ ধরে এইভাবে টান দিয়া ওই জায়গাটুকুকে মোটা করে দিতে পারবো। আবার যে জায়গা মন চায় লাইনের মধ্যে, চিকন লাইনের মধ্যে আবার ধরে ওটাকে আবার চিকন করে দেওয়া যাবে। এইরকম কোনো জায়গা বাঁকা অথবা সোজা, মোটা অথবা চিকন করতে পারবো। এই যে লাইনটাকে ধরছি, ধরে এটাকে চিকন বানায় দিতেছি। কোন টুল দিয়া এটা? উইথ টুল দিয়া। মনে করেন আপনি একটা বাঁকা লাইন আর্ট করছেন, এই যে আর্ক টুল দিয়ে আমি লাইন আর্ট করছি, এটার এইখান এইখান সব পাশে সমান। এটা দিয়ে তো গোল করা শিখেছি কর্নার, এটা দিয়ে গোল হবে, এই যে মাথাগুলো গোল হবে। কিন্তু এই মাথাটি যদি এক পাশ মোটা আরেক পাশ চিকন করতে চাই, তখন আমরা এই উইথ টুল নিয়ে কাজটা করতে পারি। এটাকে ধরে আমরা এরকম করে চিকন করে দিতে পারবো। এই যে এখন কিসের মতো লাগতেছে, ওই যে অ্যাডে দেখবেন মাঝে মাঝে চুল দেখায়, হ্যাঁ। উইথ টুল নিলাম, এই জায়গাটা মোটা করা দরকার, এই জায়গাটা ধরে টান দিবেন, এটা বাহির পাশে মোটা হবে। এটাকে ধরে ভিতরে নিয়ে যাবেন, চিকন হয়ে আসবে। আবার মোটা করবেন, চিকন করবেন, এইরকম করে এই জিনিসগুলোকে ইচ্ছা মতো চেঞ্জ করে দিতে পারবেন। বুঝাইতে পারছি? উইথ টুলের কাজ। এটা মেন ফোকাস কেন্দ্র না, ফোকাস কেন্দ্র হচ্ছে আমাদের শেপ বিল্ডার টুল। এই যে এখানে যে শেপগুলো থাকলো সবগুলোকে সিলেক্ট করছি। শেপ বিল্ডার টুলের 3 নম্বর কাজ, শেপ বিল্ডার টুল নেওয়ার পরে, শেপ বিল্ডার টুল নেওয়ার পরে ফিলের কালার যদি আমি বদলাই দেই, দেওয়ার পরে আমি যে অংশে ক্লিক করব ওই অংশটুকুই ওই কালার চলে যাবে। যারা বোঝেন নাই মাথায় দেন। আরো একটুখানি আমি ক্লিয়ার করার জন্য আরেকটু কাজ করতেছি। এই শেপগুলোকে বড় করে নিলাম যেন আমি বোঝাইতে পারি আপনাদের। আমি চাচ্ছি এই যেগুলোকে সিলেক্ট করলাম, এই বাইরের অংশটুকু বাদ দেব। বাদ দেওয়ার জন্য কি করা লাগবে? শেপ বিল্ডার টুল নেওয়ার পরে কি করা লাগবে? অল্টার চাপ দিয়ে যদি ক্লিক করি ওই অংশটুকু বাদ চলে যাবে। এই যে এখানেও যদি অল্টার চাপ দিয়ে ক্লিক করি তাহলে এই অংশটুকু কি হয়ে যাবে? বাদ হয়ে আসবে। কোনো কিছু বাদ করার জন্য কোন টুলটা অল্টার চাপ দিব নাকি দিব না? আচ্ছা, পেন টুল নিয়ে এখানে আমি আবার ড্র করতেছি এই জায়গা থেকে। ইচ্ছা করে এবার বেশি দূর আর্ট করছি যেন আমি বাদ দেওয়াটা ক্লিয়ার করাইতে পারি আপনাদের। সিলেক্ট করলাম, এই নিচের অংশটুকু বাদ দিব, তাহলে আগে সিলেক্ট করার পর শেপ বিল্ডার টুল নিব, তারপর অল্টার চাপ দিয়ে ক্লিক করবো, এই অংশটুকু বাদ হয়ে যাবে। মাথায় ঢুকলো কি কথাটা? ওকে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ একটা কপি করে ফেললাম।
আবার এই সবগুলাকে সিলেক্ট করছি, এই অংশটুকুর রং বদলাবো, তাহলে শেপ বিল্ডার টুল নিব নাকি নিব না? শেপ বিল্ডার টুল নিব। নেওয়ার পরে কি করা লাগবে? ফিলের কালারটা বদলাই দিতে হবে। দেওয়ার পরে আমি যে জায়গায় ক্লিক করব ওই জায়গাটা ওই কালার চলে যাবে। শেপ বিল্ডার টুলে আসি না নাই? এবার যদি ফিলের কালার আমি বদলাই, বদলায় যদি পরের অংশটায় ক্লিক করি, পরের অংশটুকু ওই কালারের হয়ে আসবে। আমি এখনো শেপ বিল্ডার টুলে আছি, ফিলের কালারটাকে বদলাইলাম, বদলানোর পরে আমি যদি এখন এখানে ক্লিক করি, এই জায়গাটা ওই কালারটা তখন চলে যাবে। এইভাবে আমি ফিলের কালার পরিবর্তন করে করে যে কোনো একটা অংশের রং আমি বদলাই দিতে পারবো। ফিলের কালার পরিবর্তন করে ক্লিক করলেই বদলে যাবে। এই অংশের রং পরিবর্তন করা লাগবে, ফিলের কালারটাকে চেঞ্জ করে দেন, দেওয়ার পরে এই অংশে ক্লিক করেন, এই অংশের কালার তখন ওই রকম হয়ে আসবে। বুঝাইতে পারছে কি? ওকে। এই যে সোজা লাইনটা আছে, আমি এখানে বৃত্ত আর্ট করতেছি, বৃত্তটাকে এদিকে তুলে দিলাম। মাথায় রাখেন এরকম গ্যাপ রাখা যাবে না, আপনি এই গ্যাপগুলোকে মেকআপ করে দিবেন, ফিল করে দিবেন। এবার আমি এই নিচের অংশটুকু রাখবো না, তখন কি করতে হবে? সিলেক্ট করার পরে শেপ বিল্ডার টুলটা নেওয়া লাগবে, নেওয়ার পরে অল্টার চাপ দিয়ে টান দিব, ওই জায়গাটুকু তখন কি হয়ে আসবে? বাদ হয়ে যাবে। এই কাজটা আমরা আরো একভাবে করতে পারতাম। কিভাবে সেটা আমার তো আজকে এই টুল শিখাইতে হবে, ওই জন্য এই নিয়মে করতেছি। আরো যে নিয়ম ছিল, এখানে ছিল আমাদের anchor point tool. Anchor point tool নিয়ে এই লাইনগুলোকে ধরে বাঁকানো যায়, মনে আছে কি? এখানে যতটুকু দরকার হয়, এখানে বেশি হয়েছে কমাইতে পারবেন। এইভাবে লাইনগুলো বাঁকানো যাবে। মাথা কি ঢুকছে না মাথার উপর দিয়ে গেছে? আরো ক্লিয়ার করে দিচ্ছি বিষয়টা, একটু মনোযোগ দিন। পেন টুল নিলাম, নেওয়ার পর এখান থেকে আবার শেপ ড্র করতেছি, এইরকম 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 বাহির দিক দিয়ে নিয়ে আসছি। এই দুইটা শেপকে সিলেক্ট করলাম, দুইটা কয়টাকে? এই অরেঞ্জ কালারটা আর এখন যেটা তৈরি করলাম সেটা। এবার যদি এই বাইরের অংশটুকু বাদ দিতে চাই, কোন টুল নিব? শেপ বিল্ডার টুল নিয়ে অল্টার চাপ দিয়ে ক্লিক করবো, বাইরের অংশটুকু বাদ হয়ে যাবে। এবার এটার রং আমি করে দিলাম সাদা, বর্ডারে কোনো কালার দিতেছি না। এটাকে যদি এখন আমার পাতলা করতে হয়, পাতলা করার জন্য কোনটাকে কমাইতে হবে? অপাসিটি কমাই দিলে ওই অংশটুকু তখন পাতলা হয়ে আসবে। বোঝা যায় কালারের পার্থক্য একটু ডিফারেন্স চলে আসছে। আবারও দেখেন এই কাজগুলো কিভাবে করতে হয়। পেন টুল দিয়ে এখানে আমি শেপ ড্র করলাম, পেন টুলটাও ইম্পর্টেন্ট অনেক, এই জন্য গতদিন একটা টুল খালি শেখানো হয়েছে, পেন টুলটা। এবার ইচ্ছা মতো বাহির দিক দিয়ে বাহির দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম।
সিলেক্ট করব কয়টা? কয়টাকে সিলেক্ট করব? দুইটাকে। দুইটাকে সিলেক্ট করার পর বাইরের অংশটুকু বাদ দিব। শেপ বিল্ডার টুল নেওয়ার পর কি করা লাগবে? অল্টার চাপ দিয়ে ক্লিক করা লাগবে, বাইরের অংশটুকু বাদ হয়ে গেছে। এবার এটাকে যদি পাতলা করতে চাই তাহলে কি করা লাগবে? অপাসিটি কমায় দেওয়া লাগবে, তাহলে ওই শেপটা তখন পাতলা হয়ে আসবে। আপনার ডিজাইনে যেরকম দরকার হয় সেরকম। ডিজাইনের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি হয় ছোট ছোট জিনিসগুলোর জন্য। আমি যদি এই দুইটা শেপ আরো দুইটা আর্ট করি, এই দুইটাকে সিলেক্ট করলাম, দল বানাই নিলাম, কন্ট্রোল জি, কন্ট্রোল সি চাপ দিছি, কন্ট্রোল এফ চাপ দিছি, কি হয়েছে? কপি হয় পেস্ট হয়েছে। এবার এই পেস্ট করা জিনিসটাকে ফ্লিপ করে দিলাম, আরেকটা ঘুরে ডান পাশে চলে আসছে। এবার দেখেন এই জিনিসগুলো সারা জিনিসটা দেখতে কিরকম লাগে, আর ওই জিনিসগুলো সহ জিনিসটাকে দেখতে কিরকম লাগে। এই হচ্ছে পার্থক্যটুকু, ডিফারেন্সটুকু। ডিজাইনের মধ্যে অনেকটা চেঞ্জ করে নিয়ে আসে। চতুর্ভুজ ড্র করতেছি, চতুর্ভুজটার স্ট্রোকের মধ্যে কালো কালার দিলাম, ফিলের মধ্যে কোনো কালার দিলাম না। স্ট্রোকটাকে মোটা বানাইতেছি, এই যে এখানে এক পয়েন্ট আছে, এটাকে মোটা বানাই দিই। উপরের অংশটুকু বাদ দিব, ডিরেক্ট সিলেকশন টুল নিলাম, উপরের বাহুটাকে সিলেক্ট করে বাদ দিয়ে দিলাম। এই যে বিন্দুটা আছে এটাকে একটু নিচে নামাবো, কোন টুল দিয়ে নিচে নামাইতে হবে? ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরে এই বিন্দুগুলোকে নামাইতে হয়, মনে নাই? এত তাড়াতাড়ি খাইলে হবে? এটার মাথাটাকে গোল বানাই দিলাম। এবার এই যে জায়গাটা চার কোণাসি আছে, কিভাবে এটাকে রাউন্ড করা যাবে? আবারও direct selection tool, direct selection tool নিলে এখানে বিন্দু পাওয়া যাবে, জুম করে নিলাম, অনেক বড় হয়েছে, ছোট বানাই একটুখানি, মেলা মোটা হয়ে গেছে। ওকে, এবার মনে হয় ঠিকঠাক মনে হবে। সিলেক্ট করার পর ডিরেক্ট সিলেকশন টুল, এই যে বিন্দুগুলো থাকলো এই বিন্দু ধরে টান দিলে রাউন্ড হয়ে আসে, গোল হয়ে আসে। মাথায় ঢুকছে কি কথাটা? ছাতার হাতল একটু মোটা থাকে না লম্বা লাইনের থেকে, ওই মোটাটা করছে। আরো যদি মোটা লাগে স্ট্রোক আরো মোটা করে দিলে আরো মোটা হয়ে আসবে। সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি, কি হয়েছে? কন্ট্রোল জিতে গ্রুপ হয়েছে। এবার বড় ছোট করতে পারি, চাইলে ঘুরাই দিতে পারি, বাঁকায় দিতে পারি। ছাতা তো আর একা একা দাঁড়ায় থাকে না, ছাতা হেলে রাখতে হয় একাই থাকলে। ব্যাকগ্রাউন্ডে কালার দিয়া দেওয়া যাক। একটা পুরা শেপকে ড্র করলাম, এটার রং দিতেছি, এটাকে একদম সবার পিছনে পাঠাই দিব। শেখাইছি? যখন কোনো শেপ সামনে চলে আসবে, ওকে যদি পিছনে পাঠাইতে চাই, রাইট বাটন চাপ দিব, অপশন আসবে অ্যারেঞ্জ। কি অপশন? অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক মানে সবার পিছনে, সেন্ড ব্যাকওয়ার্ড মানে একটার পিছনে। যদি তিন চারটা শেপ থাকে একটার পিছনে পাঠাতে গেলে সেন্ড ব্যাকওয়ার্ড, আর সবার পিছনে পাঠাতে গেলে সেন্ড টু ব্যাক, একদম সব কিছুর পিছনে চলে যাবে। রং দেই, এটাকে অন্য কালার দিই।
বৃত্ত আর্ট করতেছি, কালার দিতেছি, এটাকে পাতলা বানাইতেছি। এইটা সামনে চলে আসছে, আমি চাচ্ছি এই ছাতাটাকে সবার উপরে নিয়ে আসবো। রাইট বাটন চাপ দিব, অ্যারেঞ্জ ব্রিং টু ফ্রন্ট, সবার সামনে চলে আসবে ওটা, ব্রিং টু ফ্রন্ট। সূর্যটা এদিকে আছে, সূর্য তো নাই, বৃষ্টির দিন ছাতা আছে ওই জন্য। এইখানে যদি আসে তাহলে ছায়াটা কোন দিকে যাবে? যদি এইরকম করেন, এইটা করেন, তাহলে কিন্তু একটুখানি চিন্তা করতে হবে, সূর্যটা তখন এই পাশ থেকে আসতেছে। এগুলো আমার কোনোটাই আজকের টপিক্সের মধ্যে ছিল না, এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আমার মেন টপিক্স হচ্ছে শেপ বিল্ডার টুলটাকে বোঝানো। শেপ বিল্ডার টুলটা বুঝতে আসেন। বৃত্ত আর্ট করলাম একটা, স্টকে কালার দিলাম, মোটা করে দেই যেন দূর থেকে ভালো করে বোঝা যায়। চতুর্ভুজ আর্ট করতেছি আরেকটা, দুইটাকে সিলেক্ট করে অ্যালাইন থেকে সোজা করে দিলাম। অ্যালাইন হচ্ছে গিয়ে বামে ডানে উপর নিচে সোজা করার অংশ। এবার এই যে দুইটা সোজা করলাম, আমি চাচ্ছি দুইটা মিলে জয়েন দিয়ে একটা বানাবো। কোন টুল নেওয়া লাগবে? Shape builder tool. Shape builder tool নিয়ে জয়েন দেওয়ার জন্য কি করা লাগবে? অল্টার চাপ দেওয়া লাগবে না, নর্মালি টান দিব, এটা তখন জয়েন লাগিয়ে যাবে। এবার আমি এটাকে সিলেক্ট করে ডিরেক্ট সিলেকশন টুল নেই, এই বাইরের বিন্দু দুইটাকে কোন বাটন দিয়ে সিলেক্ট করলাম দুইটাকে, এবার ধরে টান দিলে ওই পাশটা তো এই যে অংশটুকু তখন রাউন্ড হয়ে চলে আসবে। যদি এই দুইটা রাউন্ড করতে হয় একইভাবে এটা দুইটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে টান দিলে তখন এই দুইটাও রাউন্ড হয়ে চলে আসবে। এইভাবে রাউন্ড করা যায়। আবার আমি শেপ ড্র করতেছি চতুর্ভুজ, এর এই মাথা দুইটা সোজা আছে, আমি মাথা দুইটাকে একটুখানি বাঁকা করব। কোন টুল নেওয়া লাগবে? Direct selection tool. Direct selection tool দিয়ে এইটাকে একটুখানি ভিতরের দিকে ক্লিক করে ভিতরের দিকে টান দিয়ে নিয়ে আসি, সেম ভাবে এটাকেও ভিতরের দিকে টান দিয়ে নিয়ে আসি। কাজ শেষ হলে কোন টুলে যেতে হয়? সিলেকশন টুলে। ডিরেক্ট সিলেকশন টুল আবারও নিলাম, নেওয়ার পরে এই কর্নার দুইটাকে ধরে রাউন্ড করে দিচ্ছি, উপরের দুইটাকে হালকা একটু রাউন্ড বানিয়ে দিচ্ছি, অল্প একটু, না বানাইলেও চলতো। কিসের মতো হইতেছে? আজকে এইটা টপিকস না, আমার মেন কাহিনী হচ্ছে জোড়া দেওয়ার বাদ দেওয়াটা বাদ দিলাম, ওটা বানাইতে গেলে অনেক সময় যেত। আরো কিছু দ্বারা ক্লিয়ার করে নেই বিষয়গুলা। একটা চতুর্ভুজ আর্ট করছি, কালার দিলাম, কোন টুল অ্যাপ্লাই করলাম যে এই কালারটা আসলো? আইড্রপার টুল অ্যাপ্লাই করছি, একদম ঠিকঠাক উত্তর। সিলেক্ট করছি, আইড্রপার টুল দিয়ে দ্বিতীয়টা দিই, পরে লাগলে চেঞ্জ করবো। এখন বৃত্ত আর্ট করতেছি, বিশাল বড় বৃত্ত।
বৃত্তটাকে প্রয়োজন অনুসারে ছোট বড় করতেছি, যেটাতে আমার ভালো মনে হইতেছে ওই রকম ভাবে একটু ছোট বড় করে দিতেছি। এবার এই দুইটা অংশ জোড়া দেব আর এই নিচের জায়গাটুকু বাদ দেব, তাইলে কি করতে হবে? কোন টুল নেব? শেপ বিল্ডার টুল নেওয়া লাগবে। সিলেক্ট করছি দুইটাকে, শেপ বিল্ডার টুল নিলাম। এবার এই জায়গাটা বাদ দেওয়ার জন্য কি করা লাগবে? অল্টার চাপ দিয়ে ক্লিক করা লাগবে। এই দুইটা এই তিনটা জায়গা জয়েন দেওয়ার জন্য কি করা লাগবে? নর্মালি টান দিব না অল্টার চাপ দিব? নর্মালি টান দিব, এগুলো জয়েন হয়ে আসবে। এইটা ওইভাবে জয়েন দেওয়া যাবে না, এটা ওইভাবে জয়েন দিয়ে দেওয়া যাবে। সাবাস। এইখানে একটা বিন্দু নাই, আমি এখানে একটা বিন্দু অ্যাড করতে চাইতেছি, কি করা লাগবে? অ্যাড অ্যাঙ্কর পয়েন্ট টুল নিলাম, নেওয়ার পর এখানে ক্লিক করলে অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড হবে। এই মাথাটা একটুখানি চাপাই নিয়ে আসবো, কি করা লাগবে? ডিরেক্ট সিলেকশন টুল নিব, এই মাথাটাকে ধরে হালকা যতটুকু দরকার হয় চাপ দিয়ে নিয়ে আসতে পারবো। এই কর্নারটা একদম রাউন্ড করে ফেলবো, কোন টুল? ডিরেক্ট সিলেকশন টুল, বিন্দুতে ক্লিক ক্লিক করে টান দিলে এটা রাউন্ড হয়ে চলে আসবে। এদিকে যদি তুলতে হয় তাহলে এই বিন্দু করে ধরে টান দিতাম, ওইটা রাউন্ড হয়ে চলে আসতো। এগুলো হালকা হালকা করে রাউন্ড করবো, এই জন্য একটা করে বিন্দুকে ক্লিক করতেছি, অল্প একটু রাউন্ড করে ফেললাম। এইটাকেও যতটুকু রাউন্ড দরকার হয় ততটুকু রাউন্ড করে ফেলতেছি। এটা রাউন্ড করলাম না, থাক। এই কর্নারটাকে একটু রাউন্ড করব। জুম করে নেবেন যখন বিন্দু টিন্দু খুঁজে পাবেন না, জুম করলে অনেক কিছু খুঁজে পাওয়া যাবে। সিলেক্ট করলাম, ডিরেক্ট সিলেকশন টুল, এই যে বিন্দুতে একটুখানি ঘুরে গেছে না, এটাকে রাউন্ড করার আর জায়গা পাইতেছে না, ওই জন্য রাউন্ড করতে দিল না। এখন রাউন্ড করতে দেয় নাই। বৃত্ত নিলাম, ছোট্ট একটা বৃত্ত এখানে আমি আর্ট করতেছি, যেহেতু আমাকে রাউন্ড করতে দিতেছে না। বৃত্তটার কালার চেঞ্জ করে দেই যেন আপনারা বোঝেন এখানে একটা বৃত্ত আছে, বোঝা যায়? বৃত্তটার উপর নিচ কিন্তু গাড়ির সাথে আমি টাচ করে দিছি, টাচ না করলে কিন্তু হবে না। দুইটাকে সিলেক্ট করে এই অংশটুকু এখন আমার বাদ দেওয়া লাগবে। রাউন্ড করতে পারতেছিলাম না, কিন্তু একটু গোল আমার দরকার। তখন আবারও কোন টুলে যাব? শেপ বিল্ডার টুল, অল্টার চাপ দিয়ে যেটা কাটি দিব। এখন আমার এই বৃত্তর দরকার নেই, কেটে দিতে পারি। দেখেন যেটা রাউন্ড করতে দিচ্ছিল না, হয়েছে না হয় নাই, আমাদের অল্প একটু রাউন্ড দরকার ছিল, আমি অল্প একটু রাউন্ড করে ফেলছি, বুঝছেন? শেপ বিল্ডার টুলের কাজ হচ্ছে এই জিনিসগুলা। আবারও দেখেন বাদ দেওয়ার কাহিনীটা বোঝেন। পেন টুল নিলাম, বা ত্রিভুজ আর্ট করলেও চলতেছে না, পেন টুলে নেই, সোজা হবে এখন, তাড়াতাড়ি হবে। ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করছি, কন্ট্রোল জেড, কন্ট্রোল জেড, এই পাশটাই সোজা করি।
এই জায়গাটাকে রেড কালার বানাই দিতেছি। এই যে শেপটা আমি পেন টুল দিয়ে বানাইলাম, রেড কালার বানাইলাম। এখন আমার কথা হচ্ছে বাইরে অংশ আসছে না, বাইরের অংশটুকু দেখা যায়, এটা বাদ দিব কিভাবে? আগে কি করা লাগবে? দুইটাকে সিলেক্ট করতে হবে, তারপর শেপ বিল্ডার টুল নেওয়া লাগবে। অল্টার চাপ দিয়ে ক্লিক করলে এই অংশটুকু তখন কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। আরো আসি, এরকম কাজ অনেক করব। আবারও ড্র করতেছি বৃত্ত। আগের বৃত্তটা কপি করে রাখলে ভালোই তো রে, কালার বদলাই দেই, নাহলে বৃত্ত বোঝা যাচ্ছে না। পেন টুল দিয়েও করা যায়। হাতলকে বাঁকাবো, কোন বাটন ধরছি? অল্টার ধরছি, মনে আছে? ছোট বানাই দিলাম হাতলটাকে। কিভাবে করতেছি বোঝা যাইতেছে, মনে পড়তেছে? অল্টার চাপ দিয়া হাতল ঘুরাই দেওয়া যায়। এই যে শেপটা হলো, এখানে কালার দেওয়ার জন্য কোন টুল অ্যাপ্লাই করা লাগবে? যদি আমি এখানে এই কালারটা দিতে চাই, I dropper টুল দিয়ে ক্লিক করলে তখন ওই কালারটা এখানে চলে যাবে। আচ্ছা, এখন এইখানে আমার এই জায়গাটা একটুখানি ঝামেলা হয়েছে, এই জায়গাটাকে আরেকটু বাড়াইতে হবে। পারা যাবে? যাবে। অ্যাঙ্কর পয়েন্ট টুল দিয়া এই লাইনগুলো যেটা সোজা সাপটা হয় সেই জিনিসগুলোকে ইচ্ছা মতো চেঞ্জ করা যায়, ভুল টুল হলে চেঞ্জ করা যায়। এটাকে একটা কপি করতেছি, ওর উপরে পেস্ট করতেছি। কি কি চাপ দিছি যে কপি হলো পেস্ট হলো? তাইলে এখন এখানে কয়টা এরকম আছে? দুইটা আছে। আমি কালারটা বদলাই দিলাম, এই উপরেরটার কালার বদলাই দিলাম। আমি উপরেরটার কালার এখন দেখতে পারবেন আপনারা, ভিতরেরটার কালার দেখতে পারবেন না। ভিতরে কিন্তু একটা কালো কালারের আছে না নাই? আছে। বৃত্ত আর্ট করতেছি এই কর্নারের মধ্যে, এখানে একটা বৃত্ত আর্ট করলাম, আরো একটা বৃত্ত আর্ট করতেছি, আরো একটা বৃত্ত আর্ট করতেছি। আমার মেন কাজ হচ্ছে, এগুলো অন্য কিছু দিয়েও করা যেত, কিন্তু আমার মেন টপিকস হচ্ছে শেপ বিল্ডার টুল, ওটা যেন বোঝাইতে পারি এই জন্য শেপ বিল্ডার টুলটাকে ইউজ করব। সাইডটাকেই ধরছি, কটাকে ধরছি? চারটাকে ধরছি। এই অংশটুকু রাখবো, এই অংশটুকু রাখবো, বাকি জায়গাগুলো সব বাদ দেবো। কোন টুল লাগবে? শেপ বিল্ডার টুল নিব। অল্টার চাপ দিয়ে যে যে অংশগুলো রাখবো না, অল্টার চাপ দিয়ে ক্লিক করবো, ওই ওই অংশগুলো তখন বাদ চলে যাবে। এই যে দরকার নেই আমার এই অংশগুলোর, দরকারই নেই। বোঝা যায় কি কিভাবে করলাম কাজটা? শেপ বিল্ডার টুলটার ইউজটা দেখানোর জন্য এই কাজ করছি। আরো অনেক সোজাভাবে এটা তৈরি করা যেত, একটা চতুর্ভুজ আর্ট করে ওটাকে বাঁকায় দেওয়া যেত অ্যাঙ্কর পয়েন্ট টুল দিয়ে, কিন্তু আমার শেখানোর দরকার ছিল হচ্ছে শেপ বিল্ডার টুলটাকে, ওই জন্য এটা ইউজ করছি।
শেপ বিল্ডার টুলটা ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। এখানে একটা আমি বৃত্ত ড্র করছি, আমি চাচ্ছি এই অংশটুকুর রং চেঞ্জ করে দেবো, দুইটাকেই সিলেক্ট করব, এই অংশটুকুর কালার চেঞ্জ করব। কোন টুল নেব? শেপ বিল্ডার টুল নিব। এবার অল্টার শুধু এখানে ক্লিক করলে এই জায়গাটা ওই কালারের হয়ে আসবে যেটা ফিলের মধ্যে আছে। তারপরে আমার এই বৃত্ত রাখবে না, বৃত্তকে ডিলিট করে দিতে পারি, ওই অংশটুকু তখন ওই কালারের থেকে যাবে। বৃত্ত আর্ট করতেছি আবারও, এইখানে একটা বড় বৃত্ত, শিফট অল্টার ধরলাম যেন চতুর্পাশে সমানভাবে বড় হয়। কালার দিতেছি আইড্রপার টুল দিয়া colour, control C control F, কি হইলো? কপি হয়েছে, ওর উপরে পেস্ট হয়েছে। এটাকে একটু ছোট বানাই নিলাম, এটা কালার করে দিলাম ব্ল্যাক। ব্ল্যাকটাকে ধরলাম না, ব্ল্যাকটাকে ধরি নাই, বড়টাকে ধরছি, আর আমার এই মেন যে ফ্রেমটা আছে ওইটাকে ধরতেছি। কোন টুল দিয়ে ধরলাম, কোন বাটন দিয়ে ধরলাম? দুইটাকে শিফট দিয়া। এবার আমি এই নিচের অংশটুকু বাদ দিব। ব্ল্যাকটাকে কি ধরছি? ব্ল্যাকটা কাটা যাবে? ও টের পাবে না, ওকে তো ধরি নাই। শেপ বিল্ডার টুল নিয়ে আমি এখানে ক্লিক করলে ব্ল্যাকের পিছনের জিনিসটা তখন কেটে যাবে, তখন এই অর্ধেক দেখা যাবে, বৃত্তটা অর্ধেক হয়ে গেছে। ব্ল্যাক শেপটাকে ধরে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, কি হয়েছে? কপি হওয়া পেস্ট হয়েছে। এটাকে ছোট বানাই দিলাম, দেওয়ার পরে এটাকে সাদা কালার করে দিচ্ছি, আইড্রপার টুল দিয়ে সাদা করে দিচ্ছি। তিনটাকে সিলেক্ট করবো কি দিয়া? দল বানাবো কি চাপ দিয়া? কোন বাটন ধরে টান দিলে কপি হবে? অল্টার চাপ দিয়ে টান দিলে কপি হয়ে চলে আসবে। আবার চতুর্ভুজ ড্র করতেছি, এইখানে চতুর্ভুজ ড্র করছি, কালার দিলাম ব্ল্যাক কালারটা, আইড্রপার টুল ইউজ করছি, ডিরেক্ট সিলেকশন টুল দিয়া এই মাথাটাকে একটুখানি চাপাই দিতেছি, ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে একটুখানি চাপাই দিলাম। আবার সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করলাম, ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে প্রত্যেকটা কর্নার হালকা একটুখানি রাউন্ড করে দিলাম। এখন আমাকে বোঝান এই দুইটাকে সিলেক্ট করার পরে কি করলে এই অংশটুকু থাকবে না? শেপ বিল্ডার টুল তো নিলাম, ভালো কথা। এবার কি করব? অল্টার চাপ দিয়ে ক্লিক করবো, ওই অংশটুকু তখন বাদ হয়ে চলে যাবে। আবার আসতেছি এই জায়গাটার মধ্যে, এমনি একটা ডিমের মতো বৃত্ত আর্ট করলাম, আর একটুখানি বড়, আর একটুখানি বাঁকা। এটার কালার চেঞ্জ করে দিচ্ছি আইড্রপার টুল দিয়া। আবার বৃত্ত ড্র করতেছি, কালার আইড্রপার টুল দিয়া ব্ল্যাক কালারটাকে দিলাম, কপি করে নিয়ে গেলাম, এটাকে ছোট বানাই দিতেছি। এটার এই অংশটুকু একটু বড় করব, ঠিক আছে চলবে।
লাইন সেগমেন্ট টুল নিতে পারি, পেন টুল নিতে পারি, যে কোনো টুল নিয়ে এরকম করে লাইন টানা যায়। কালার দেই স্ট্রোকের মধ্যে কালার, না হলে বোঝা যাবে না, বেশি হয়ে গেছে, কালারটাকে হালকা করে দিতেছি। কাজ শেষ হলে কোন টুলে যাওয়া লাগে? এইখান থেকে আরেকটা লাইন টেনে দিতেছি। স্ট্রোকে কালার দিচ্ছি, ফিলে কোনো কালার দিতেছি না। আবার পেন টুল নিতেছি, পেন টুল নিলাম, ক্লিক করলাম এইখানে, হাতল বের করব, ক্লিক করে ছেড়ে দেব। ক্লিক করে কি করা লাগবে? টান দিয়া অল্টার চাপ দিয়া যে পাশে আমার দরকার সে পাশে এভাবে হাতলটা ঘুরে নিব। আবার এখানে আসলাম, ক্লিক, এই জায়গায় গেলাম, ক্লিক, এইখানে গেলাম, ক্লিক। কর্নারগুলো রাউন্ড করার জন্য এই দুইটা কর্নার রাউন্ড করব, কোন টুল নেওয়া লাগবে? ডিরেক্ট সিলেকশন টুল নেওয়া লাগবে। আগে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করবেন, তারপর ডিরেক্ট সিলেকশন টুল নেবেন, তাইলে এই বিন্দুগুলো পাওয়া যাবে। আবার পেন টুলে যাইতেছি, ক্লিক, ক্লিক করে হাতল বের করে অল্টার চাপ দিয়ে ঘুরে দিলাম, ক্লিক করে রাউন্ড করে নিলাম, হাতল অল্টার চাপ দিয়ে ঘুরে দিলাম, এইখানে একটা ক্লিক করলাম। সিলেকশন টুল দিয়ে এটাকে আগে সিলেক্ট করতেছি। এবার ডিরেক্ট সিলেকশন টুলে গেলে এই বিন্দুগুলোর পাশে চিহ্নগুলো পাওয়া যাবে, এটা দিয়ে হালকা একটু রাউন্ড করে নিতেছি। কিসের মতো লাগতেছে? গাড়ির মধ্যে। এরকম অনেক কিছু বানানো যাবে। আপনারা নতুন জন্য সিম্পল ভাবে যেটা যেটা দেখানো যায় ওই জিনিসগুলো দেখাচ্ছি, জটিল করতে যাই নাই। জটিল করলে কালার টালার দিয়ে মেলা কিছু করা যেত। মেন বোঝানোর ইচ্ছা ছিল আজকে শেপ বিল্ডার টুল দিয়া, শেপ বিল্ডার টুলের কাজটা, যেটা দিয়া কোনো কিছু জয়েন করা যায়, বাদ দেওয়া যায়, যেটা পরবর্তীতে যখন আমরা লোগো ডিজাইন টিজাইনে যাব অনেক দরকার হবে, অনেক দরকার হবে। এই জন্য প্র্যাকটিস করিয়ে এই টুলটা বেশি বেশি করে। আজকে যখন আসছিলাম একজন বলছে হচ্ছে পেন টুলের যেটা আছে ওই গাড়িটা করতে পারিনি, গাড়িটা একবার দেখাই দিতে। এই যে গাড়িটা, এটাকে অনেকগুলা ক্লিক যদি করি, এটার ক্ষেত্রে এই অংশটুকু যদি রাউন্ড করে নিয়ে যান তাহলে কম ক্লিক লাগবে, আর এই অংশটুকু যদি সোজা করে নিয়ে যায় বেশি ক্লিক লাগবে। দুইভাবেই করা যায়। তাহলে সোজা করে যাচ্ছি প্রথমবার, এই যে ক্লিক করলাম, ক্লিক করলাম, ক্লিক করলাম, দেখায় আর কয়টা ক্লিক বাকি আছে। এখানে ক্লিক করে ছেড়ে দেওয়া যাবে না, এখানে ক্লিক করে অল্টার চাপ দিয়ে হাতলটাকে নিচে নিয়ে আসতে হবে, কারণ আমার পরবর্তী রাউন্ডটা নিচ থেকে হবে। এরপর আবার এখানে ক্লিক করে আগে রাউন্ডটাকে মেকআপ করব, তারপর ছেড়ে দেবো না। অনেকে ভুল করে এখানে ছেড়ে দিয়ে দেয়, না ছেড়ে দেবো না, অল্টার চাপ দিয়ে পরবর্তী যে আমার দিকটা সেই দিকে হাতলটা ঘুরে রাখি দেবো। আবার এখানে ক্লিক করে কি করা লাগবে, নিচের দিকে যাওয়া লাগবে না উপরের দিকে যাওয়া লাগবে? নিচের দিকে এরকম হাতলটা নিয়ে যা রাখি দেওয়া লাগবে অল্টার চাপ দিয়ে। আবার এখানে ক্লিক করে উপরের দিকে টান দিয়ে আগে নিচের গোল চাকাটা মেকআপ করব, করার পর এবার কি করব, অল্টার চাপ দিয়ে আবার এই সামনের দিকে নিয়ে আসবো। আবার এখানে একটা ক্লিক, উপরে একটা ক্লিক, এখানে ক্লিক করে ছেড়ে দেবো না, ক্লিক করে অল্টার চাপ দিয়ে হাতলটাকে উপরের দিকে নিয়ে যাবো, কারণ আমার পরের বার উপরের দিকে ঘুরতে হবে তো। আবার এখানে আসতেছি, এখানে এসে আবার একটু মিলাই দিলাম, আবার এখানে আসলাম, অল্টার চাপ দিয়ে ঘুরে দিলাম, ক্লিক করে টান দিয়া অল্টার চাপ দিয়ে সামনের দিকে নিয়ে আসলাম। কেন সামনের দিকে? এরপরে তো আমাকে সামনের দিকে গোল করা লাগবে ওই জন্য। এবার লাস্টে এখানে ক্লিক করে টান দেন, দেখেন এখানে রাউন্ড হয়ে চলে আসবে। এই জায়গাটাকে গোল করে চলে আসতে পারলেও এরা যাইতে দেবে। ক্লিক করে অল্টার চাপ দিয়ে আমি হাতলটাকে ধরে একটু নিচের দিকে নামাই দিলাম। এবার এক ক্লিকে ট্রাই করি এখানে আসে কিনা, অল্টার চাপ দিয়া হাতলটা ঘুরাই দিলাম, আসতে দিছে না? দিছে। আবার এখানে আমি ঘুরাই নিলাম, নেওয়ার পরে অল্টার চাপ দিয়ে আবার ডান পাশে নিয়ে আসলাম, কারণ আমার গন্তব্য এই পাশটাতে। প্র্যাকটিস করতে করতে এই জিনিসগুলো এমনি চলে আসবে যে কোনটা কখন কোন দিকে টান দেওয়া লাগবে। এইখানে ক্লিক করে আমি ছেড়ে দিব না, এইখানে ক্লিক করে হাতলটাকে ঘুরাই নিয়ে রাখি দেবো, এই যে ঘুরাই নিয়ে এদিকে রাখি দিলাম। এক ক্লিকে চেষ্টা করি এই জায়গাটায় আসা যায় কিনা, ক্লিক করে ট্রাই করা যাক, না হলে আরো 2-3 বার ট্রাই করবো। এখন অল্টার চাপ দিয়ে হাতল ঘুরাই দিই, চলে আসছে। এই জায়গাটা এক ক্লিকে যাওয়া যায় না, ওকে। আবার এখানে আসতেছি, অল্টার চাপ দিয়ে ঘুরে দিতেছি, এখানে একটা ক্লিক করে সারি দেবো না, হাতলটা এদিকে নিয়ে আসবো, এখানে একটা ক্লিক করে ঘুরাই দিলাম। কেন এটা দেখাইলাম? কারণ যখন আপনারা প্র্যাকটিস করবেন এখানে অনেক কিছু বোঝা শুরু করবেন, বোঝা শুরু করে দেখা যেতে পারে যে স্যার এখানে লিখছে আইডিয়াল সলিউশন 9টা ক্লিকে, আপনি যে মেলাগুলো ক্লিক নিচ্ছেন না, এবার দেখেন এবার কয়টা ক্লিকে নিছি, এবার কয়টা ক্লিকে নিছি, 9টা। এইটা 9টার কমে যাবে না, 9টা হচ্ছে সর্বনিম্ন। আর 9টা কখন হবে? যখন আপনি এই জায়গাটা রাউন্ড করে নিয়ে আসবেন। এইখানে যদি সোজা করে নিয়ে আসেন ক্লিক সংখ্যা বাড়ে, তাহলে 9টাতে হবে না 13টাতে হবে। সমস্যা নেই, প্রথম প্রথম প্র্যাকটিস করেন, 13টাতেই করেন, সোজা করে নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। এইটা একজনের আপনার কোশ্চেন ছিল না? ওকে, আর কিছু?